জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে ভক্তবৃন্দ। আজকের পর্বের আলোচনার বিষয় জন্মাষ্টমীর সংকল্প মন্ত্র ও পারন মন্ত্র। সর্বপ্রথমেই পাঠ করছি সংকল্প মন্ত্র। জন্মাষ্টমী ব্রত পালনের পূর্বে অবশ্যই সংকল্প মন্ত্রটি পাঠ করুন এবং সংকল্প গ্রহণ করুন। অদ্যস্থিতা নিরাহার সৌভূতে পরমেশ্বর ভোক্ষ্যামি দেবকীপুত্র অস্মিন জন্মাষ্টমী ব্রতে। অদ্যস্থিতা নিরাহার সর্বভোগ বিবর্জিতঃ ভোক্ষ্যে অহম পুণ্ডরীকাক্ষ শরণময়ী ভবচ্যুত। এই মন্ত্রটি তিনবার বলে হাতে গঙ্গা জল এবং তুলসীপত্র নিয়ে সংকল্প মন্ত্রটি পাঠ করে সংকল্প গ্রহণ করুন এবং জন্মাষ্টমীর পরদিন সঠিক সময়ের মধ্যে পারণ করতে হবে। পারণ মন্ত্রটি হল পারণ শুরুর মন্ত্র সর্বায় সর্বেশ্বরায় সর্বপতয়ে সর্বসম্ভবায় গোবিন্দায় নমো নমঃ। পারণান্তে বলতে হবে ভূতায় ভূতেশ্বরায় ভূতপতয়ে ভূতসম্ভবায় গোবিন্দায় নমো নমঃ। ভক্তবৃন্দ, এই মন্ত্র বলে নির্দিষ্ট সময়ের মধ্যে কৃষ্ণ প্রসাদ গ্রহণ করে জন্মাষ্টমীর পালন করুন। সকলকেই জন্মাষ্টমী ব্রত পালনের একান্ত অনুরোধ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।